আমরা তো খাসির মাংস মানেই বেশ রিচ কষা কষা ব্যাপারটা বুঝি। এইভাবে মাঝে মধ্যে হালকা পাতলা ঝোল করে খাবেন, সবারই খুব ভালো লাগবে, আর এটা শরীরের জন্যও কিন্তু খুব ভালো। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মাটনের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজ আমি আলু আর পেঁপে দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করব। তাহলে আসুন রান্নাটা শুরু করে দিচ্ছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য কিন্তু সবার কাছে অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম খাসির মাংস নিয়ে নিয়েছি, আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর 10-12 কোয়া রসুন একসাথে একটু পেস্ট করে নিয়েছি। কুকারে একটু জল দিয়ে দিয়েছি। প্রথমে আমি মাংসটাকে একটু সেদ্ধ করে নেব। মাংসটা কুকারে দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা মাংস দিয়ে দিয়েছি। সেদ্ধ করার সময় আমি একটু নুন দিচ্ছি। মুখটা আটকে দুটো সিটি দিয়ে নেব। এখানে আমি আলু আর পেঁপেগুলোকে এভাবে কেটে নিয়েছি। মাংসটা একটা ওভেনে সেদ্ধ হচ্ছে, এদিকে অন্য ওভেনে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে একটু ভেজে নেব। পেঁপেগুলোও দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভালো করে লাল করে ভেজে নেবো, কিন্তু পেঁপেটা কিন্তু হালকা সাঁতলে তুলে নেব। এই যে বন্ধুরা, মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি আলু আর পেঁপেটাও ভেজে নিয়েছি। কড়াইয়ে তেলের মধ্যে দুটো তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের রঙটা সুন্দর লাল হওয়ার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার আমি 7 কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, এই রসুন থেতোটা দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সব মশলাগুলো দিচ্ছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চামচ কাশ্মীরি মির্চ একটু ঝোলটা রং হওয়ার জন্য, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি।
মাংসটা সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই জন্য নুনটা বুঝে দিতে হবে। আর এখানে 4টে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই কষে এসেছে। এবার আমি এখানে 2 চামচ টক দই ফেটিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে নিতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি আলু পেঁপেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে আমি আলু পেঁপেটাকে কিন্তু প্রায় 7-8 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে আলু পেঁপেটা কিন্তু একটু ভালো করে সেদ্ধ হয়। এবার আমি এখানে মাংসের স্টক থেকে মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। এবার আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা মাংসগুলো দিয়ে দিলাম। আমি 3-4 মিনিট মতো মাংস, আলু, পেঁপে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আমি স্টকটা ঢেলে দেবো। 3-4 মিনিট পর জলের পরিবর্তে এবার আমি মাংসের স্টকটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাংসের ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটছে। আমরা তো খাসির মাংস মানেই বেশ রিচ কষা কষা ব্যাপারটা বুঝি। এইভাবে মাঝে মধ্যে হালকা পাতলা ঝোল করে খাবেন, সবারই খুব ভালো লাগবে। আর এটা শরীরের জন্যও কিন্তু খুব ভালো। সবশেষে এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।